লাটু মহারাজের স্মৃতি, prachin sadhuder katha, দ্বিতীয় খণ্ড। মাঘী পূর্ণিমা তেরোশো উনচল্লিশ, দশই ফেব্রুয়ারি উনিশশো তেত্রিশ, স্থান belur math, visitors room. উপস্থিত স্বামী শুদ্ধানন্দ সনত মহারাজ, স্বামী দয়াঘনানন্দ, নেপাল মহারাজ, স্বামী গৌরীশ্বরানন্দ, গৌরীশানন্দ, নগেন মহারাজ, নিরোধ মহারাজ প্রমুখ। স্বামী দয়াঘনানন্দ বললেন, কাশীতে যে কয়েকবার গিয়েছি, লাটু মহারাজ খুব খাওয়াতেন, আদর যত্ন করতেন আর ঘন্টার পর ঘন্টা স্বামীজি প্রসঙ্গ করতেন। প্রয়োজনীয় পূজনীয় হরি মহারাজ যখন লাটু মহারাজকে দর্শন করতে যেতেন তখন তার চরণ স্পর্শ করে প্রণাম করতেন। লাটু মহারাজ অবশ্য কি করো হরি মহারাজ, তুমি কেন তুমি কেন বলে নিষেধ করতেন, তুমি কেন বলে নিষেধ করতেন? নিজ গুরু ভ্রাতাকে কেন অত ভক্তি করেন? জিজ্ঞাসা করলে হরি মহারাজ বলেছিলেন, লাটু মহারাজ কত বড় সাধু, আমাদের চেয়ে উনি কত বড়, প্রণাম করব না? একবার কাশী অদ্বৈত আশ্রমের লাটু মহারাজ এসেছেন। হরি মহারাজ তখন অসুস্থ অবস্থায় সেবাশ্রমে আছেন। তাকে সেখানে যাওয়ার কথা বললে লাটু মহারাজ বললেন, ও সেবাশ্রমে আমি যাবে না। সেবাশ্রমের উপর তার খুব বিরক্তি ছিল। তারপর অবশ্য ঘুরে গিয়ে হরি মহারাজ যে বাড়িতে থাকতেন সেই বাড়ির দিকটার গেট দিয়ে হরি মহারাজকে দেখে এলেন। লাটু মহারাজের শরীর যাওয়ার কয়েকদিন আগে হরি মহারাজ তাকে দেখে এলেন। তাকে কেমন দেখলেন জিজ্ঞাসা করায় বললেন, মনটা ভারী চড়া দেখলাম, ও মন আর নামবে কিনা সন্দেহ, তার উপর গ্যাংগ্রিন, এখন ঠাকুরের ইচ্ছায়। স্বামী গৌরীশানন্দ শরৎ মহারাজ একবার লাটু মহারাজকে দেখতে গিয়ে সাষ্টাঙ্গ প্রণাম করলেন। তাতে ভূমানন্দ স্বামীর মনে হলো, ইনি গুরু ভ্রাতা, কত বিদ্বান পণ্ডিত, ইনি লাটু মহারাজকে প্রণাম করলেন কেন? কথাটা আলোচিত হতে লাগলো। অবশেষে শরৎ মহারাজকে প্রশ্ন করা হলো। শরৎ মহারাজ বললেন, লাটু কত আগে ঠাকুরের কাছে গিয়েছে, ঠাকুরের সমাধি ভাবের সময় কত দেখেছে শুনেছে, তাকে না নানা নাম শুনিয়ে সমাধি ভাঙিয়েছে। আমাদের এখন যে অবস্থা, লাটু বহুদিন আগে তা লাভ করেছে, ও আমাদের চেয়ে ঢের বড়, গুরুতুল্য পূজার পাত্র। স্বামী শুদ্ধানন্দ, লাটু মহারাজ রাত্রে যে সাধন ভজন নিয়ে ভাবে থাকতেন, আমি তার প্রত্যক্ষদর্শী। বলরাম মন্দিরে লাটু মহারাজ আছেন, আমিও আছি। আমার একদিন যেন ঘুম হচ্ছে না। ভাবলাম লাটু মহারাজের ঘরে গিয়ে সিগারেট নিয়ে আসি। গিয়ে দেখি ঘর অন্ধকার, মশারির ভেতরে বসে বিড়বিড় করছেন, মা হয়েছেন।
এইটুকু শুনলাম, যেন মায়ের কাছে অভিমান করছেন। স্বামী দয়াঘনানন্দ। লাটু মহারাজ একবার হরি মহারাজকে বলেছিলেন, হরি ভাই, তুমি কাশী ছেড়ে কোথাও যেও না, আমিও কোথাও যাব না, তুমি যেও না কোথাও না। একজন লাটু মহারাজকে বলেছিলেন, মঠে মহারাজ স্বামী ব্রহ্মানন্দ আছেন, আপনি মহারাজকে মানুন। লাটু মহারাজ, কে মহারাজ? ও তো আঠেরো বিঘের মঠের জমি, আঠেরো বিঘের মহারাজ, আমি মানি না। এক মানি রামকৃষ্ণ পরমহংস, আর মানি বিবেকানন্দ স্বামী।